পুজোয় নতুন জামাকাপড় কিনতে এসে টাকার ব্যাগ থেকে টাকা চুরি আর নতুন জামাকাপড় কেনা হলো না মাথাভাঙ্গা জোরপাটকি এলাকার বাসিন্দা মাম্পি বর্মনের। ঘটনাটি ঘটেছে সোমবার মাথাভাঙ্গা শহরের এক বেসরকারি শপিং মলে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। খবর পেয়ে সেখানে যান মাথাভাঙ্গা থানার পুলিশ। জানা গেছে মাথাভাঙ্গা ১ ব্লকের জোরপাটকি গ্রামের বাসিন্দা মাম্পি বর্মন পুজো উপলক্ষে নতুন জামাকাপড় কিনতে মাথাভাঙ্গা শহরের এক শপিং মলে এসেছিলেন। সেখানে তিনি জামাকাপড় কিনেও ছিলেন, কিন্তু হঠাৎ দেখতে পান তার ব্যাগ কেটে নগদ ৫,০০০ টাকা ও এটিএম কার্ড চুরি হয়ে গেছে। বাধ্য হয়ে নতুন জামাকাপড় রেখে দিলেন। মাম্পি বর্মন জানান, এদিন তিনি একটি শপিং মলে নতুন জামাকাপড় কিনতে এসেছিলেন, কিন্তু কেনার সময় তার ব্যাগ থেকে যখন তিনি টাকা বের করবেন সেই সময় দেখেন ব্যাগ কেটে ৫,৫০০ টাকা ও এটিএম কার্ড চুরি হয়ে গেছে। এদিকে পুলিশ জানিয়েছেন এই চুরির ঘটনায় সিসিটিভি ফুটেজ দেখা হচ্ছে।
আসছেন?
আমরা সোয়ালমারি গিয়া জোরপাটকি থেকে, কাউটা জোরপাটকি।
জোর জোরপাটকি কি করতে এসেছিলেন?
কেনাকাটা করতেছি।
কেনাকাটা করতে এসেছিলেন। তা কি হয়েছে?
টাকা চুরি গেছে।
কত টাকা চুরি হয়ে গেছে?
৫,৫০০ টাকা ছিল, এটিএম কার্ড ছিল।
৫,৫০০ টাকা আর এটিএম কার্ড ছিল, চুরি হয়েছে। মানে কি কি করে চুরি হলো? মানে আপনি কি বাজার
কি করি এলো হচ্ছে আমরা তো জানি না, মনে কর বাজার করতেছিলাম, কিন্তু টাকা এই যে পরে যখন টাকা দেওয়া যাই তখন দেখি ব্যাগে দেখি টাকা নাই।
মানে ভিতরেই কসমো?
হ্যাঁ, ভিতরে যখন ওই কাউন্টারে টাকা দেওয়া যাই তো, মানে জামা কাপড় নিয়ে, তখন দেখি টাকা নাই।
হুম।
পাঁচবার চেন খোলা মনে কর মারাই ছিল, চেন খুলি দেখি টাকা নাই।
তারপরে কি আর জিনিস কেনা হয়েছে?
না।
আপনার নাম কি?
মাম্পি বর্মন অধিকারী।
মাম্পি বর্মন অধিকারী। আপনারা কি দুজনে এসেছিলেন?
হ্যাঁ, আমার শাশুড়ি যাও আসছিল, যাও চলে গেছে বাড়ি।
আপনাদের আর পূজায় বাজার করা হলো না?
না হলো বা বাচ্চা জামা নিতে কাপড়
জামা ঘুরে দিছি, টাকা নাই।
টাকা নাই, মানে জামা টাপড় কিনছিলেন, তারপরে দেখেন টাকা নাই, মানে ভিতর থেকে টাকা নাই।
মা টাকা নাই।
আপনার নাম কি বললেন?
মাম্পি বর্মন অধিকারী।